আজকে আমরা free fire ভিতরে অনলি স্নাইপারের একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another gameplay video. কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গাইস আজকে আমরা আবারও খেলবো free fire. দেন ফ্রি ফায়ারের ভিতরে অনলি স্নাইপারের একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। দেন আজকের চ্যালেঞ্জটি খুব ভয়াবহ একটা অবস্থা হবে। তো গাইস আশা করি তোমরা ফুল ভিডিওটি দেখবে। তো চলো গাইস আজকের গেম প্লেটি শুরু করা যাক। ইয়া গাইজ আজকে আমরা পিকের দিকে রওনা দিয়ে দিয়েছি। আর তোমরা যারা আগের ফ্রি ফায়ারের গেম প্লেটি দেখেছো তারা কিন্তু জানো আমরা আগের বার স্কোয়াড নিয়ে খেলছিলাম। আমি ভয় পাই বলে, মানে একা free fire প্রথম চ্যালেঞ্জিং ভিডিওতে, তাই আমি স্কোয়াড নিয়ে খেলছিলাম। তো আজকে আমি একা এসে পড়েছি। দেন আজ কিছু সাহস করে পিকেতে নেমে গেছি। জানি না গাইজ কত সময় টিকবো পিকেতে। তো চলো গাইজ দেখি কোনো স্নাইপার পাই কিনা। তার ওই ঘরের ভিতরে যাই আগে। এই তো একটা কাটানা পাইছি। আর ও গাইজ স্নাইপার পাই গেছি। ও ইয়েস গাইজ স্নাইপার পাই গেছি প্রথমেই। তো চলো গাইস এখন থেকে এনিমি পাই কিনা। এই এদিকে একটা এনিমি দেখছিলাম মনে হয়, দাঁড়াও এনিমি, এই তো এই তো এই তো এই তো, চলো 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 চলো, একটা একটা ও গাইস একটা দিস মরে গেছে। আগের ড্যামেজ ছিল মেবি, ও আগের ড্যামেজ খাই আইছিল। তো আমাদেরকে এই গানগুলো নেওয়া যাবে না, এই গানগুলো আমরা ফেলে দিব। তার আগে চলো গাইস আমরা সামনের দিকে যাই আর এই গানটা ফেলে দিই আমরা। তো ফেলে দিয়েছি, আর এখানে লুটবুট ফেলে দিয়েছি। তো চলো এখন আমরা দেখি আর কোনো এনিমি পাই কিনা। ওই তো সামনে একটা এনিমি, ওই যে ওই যে উপরে উঠতেছে, একটা হেডশট যদি লাগাইতে পারি, হেডশট একটা, ও গাইস লাগিয়েছে একটা হেডশট। চলো চলো চলো, ওর কাছে একটা স্নাইপার পাই যায়, চলো তারও ভালো। জানি না পাইবো কিনা ওর কাছে স্নাইপার। তো চলো আমরা যাই সামনের দিকে যাই, দেন দেখি ওর কাছে কোনো স্নাইপার পাই কিনা। দাঁড়াও দাঁড়াও, আরে ইয়ার ওর কাছে কোনো স্নাইপারই নাই। তো চলো এই গানগুলো ফেলে দিই। দেন আমাদেরকে আর একটা স্নাইপার যেভাবে খুঁজে বের করতে হবে, কারণ গাইস দুইটা স্নাইপার না হলে মানে স্নাইপার একটা স্নাইপার দিয়ে আমি খেলতে পারি না, আর ভালো মতো খেলাও যায় না। আর কোথা থেকে আমাদের মারতেছে না, এটা গ্রেনেড এই ল্যান্ডমাইনের কি খাইলাম, টোয়া খাইছি। তো দাঁড়াও যাই আমরা সামনে যাই। আর দে আর কোনো আ ভাই হ্যাঁ কে মারে কে মারে কে মারে ভাই, আমার হেলথ নাই, কে মারে পিছন থেকে? আরে স্বাস্থ্য খেলে সামনে মার না, আজকে একা আইছে আয়। আরে ভাই একা আইছে, আর রিভাইভ দেবো কে যদি মইরা যায়। তোকে দাঁড়াও একটা মেডিকেট মারি আগে। এই তো মেডি মেরে ফেলেছি। দেন যাও দেখে আমি কে মারে আমারে, কে মারতেছিল ওইখান থেকে। আরে সামনে না রে ভাই একা মানে, আরে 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 ও ভাই সতেরো ড্যামেজ। দাঁড়াও দাঁড়াও একটা মেডি মারি আগে তাড়াতাড়ি। আর আবার পিছন দিয়ে আয় নাকি, একটা মেডি মেরি মারিলি। এই তো মেডি মেরেছি, এই যাই আবার সেই একটা লাগাইছি আরেকটা। আরে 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 আমার তো মাইরা দিব, দাঁড়াও দাঁড়াও আরেকটা মেডি মারি। আরে দাঁড়া আগে মার, আগে মারি মারি আগে ওরে। আরে লাগে নাকি একটাও জি ইয়ার। আর ওইদিকে গেছে, দাঁড়াও আস্তে আস্তে আমাদেরকে মারতে হবে। এই তো একটা লাগ, আরে ইয়ার একটা লাগ একটা লাগ একটা লাগ লাগ লাগ, কি হলো?
আরে ও গেছে, আমি তো আবার রিভাইভ পেয়ে যাবো, সমস্যা নাই, আমি সোলোতে আইছিলাম, ভালো করছি, আবার রিভাইভ পেয়ে যাবো। তো দাঁড়াও আমরা নিচে গিয়ে আবার গানটা নিই, দেখি গানটা পাই কি না রে ভাই। গানটা পাইলেই ভালো, না পাইলে তো সমস্যা। চলো এখান থেকে একটু দূরে নামি, আর আবার স্নাইপার খুঁজে নিবো আমরা, কারণ এখন আমি আবার মারা খাইতে চাই না। নিচে নামি ওইখানে পিকে আর নামবো না রে ভাই, আমি পিকে নেমে আমার শিক্ষা হয়ে গেছে। তো চলো দেখি এদিক দিয়ে এখন স্নাইপার পাই কিনা। তো গাইস অনেক সময় ধরে খুঁজতেছে একটা স্নাইপার পাই না রে ভাই, দেখি এদিকে এখানে পাই কিনা। ও পেয়ে গেছি, ও গাইস পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি। চলো কোনো ব্যাপার না, একটা স্নাইপার পেয়ে গেছি, আপাতত এটা দিয়ে আমাদের কাজ চলে যাবে। তো চলো আমরা সামনের দিকে আগাই, দেন দেখি কোনো এনিমি পাই কিনা। ওই যে দূরে একটা এনিমি দেখতে পারতেছি গাইস আমরা, দাঁড়াও এটাকে দেখি আমরা একটা হেডশট লাগাইতে পারি কিনা। আরে আরে মরে গেল কেমনি? ও মেবি জোনে মরে গেছে। ও গাইস জোনে মরে গেল, শিট ভাই, একটু জোনে কিলটা নিতে পারি নাই। তো চলো কোনো ব্যাপার না, দেখি আমরা এখানে কোনো স্নাইপার পাই কিনা। আর এখানে আমরা জোনের বাইরে এসেছি, কারণ এখানে কোনো এনিমি পাবো না আশা করি এখন। তো এখানে আইসি যাতে এনিমিরাতে মাইন না হইতো একটা স্নাইপারের হাতে নিয়ে। তো দেখি গাইস এখানে কোনো স্নাইপার পাই কিনা, আমরা ভালো করে খুঁজে দেখতে হবে আমাদেরকে। একটা গাইস যদি স্নাইপার পাইয়া যাই তাহলে আমার ভাগ্য লেগে যাবে। ও একটা পাইছি, এই যে না রে ইয়ার বদলা না, এই তো এই তো এই তো। তো এই স্নাইপারটার নাম জানি কি মনে পড়তেছে না। তো গাইস আমরা এখানে আপাতত দুইটা স্নাইপার পাইয়া গেছি, তো এই দুইটা দিয়ে মোটামুটি আমাদের হয়ে যাবে। তো চলো আমরা এখন সামনের দিকে জোনের বাইরে যাই। তো এইখানে আমরা গাড়ি না দৌড় দিছি, আর সামনে একটা এনিমি যাইতেছে, দাঁড়ো এটাকে একটা ধাক্কা দিই, একটা ধাক্কা লাগ না, আরে একটা ধাক্কা লাগলো না, এই তো একটা দিয়েছি, আরেকটা আরেকটা, এ মারলাম লাগলো না কে, গ্লিচ নাকি এটা? আরে হিয়ার জন্য তো কোনো সাদা দেয় না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরেকটা, ও গাইস লাগে আছে, ইয়েস ইয়েস গাইস কিলো হয়ে গেছে আমাদের তিনটা, আরে মাত্র তিনটা কিলো, এত খুশি। আরে ইয়ার, আরে এডব্লিউএম পেয়ে গেছে গাইস, আর কিছু লাগে না গাইস। চলো এই দুইটা দিয়ে আমরা পুরো ম্যাচটা আশা করে বুয়া নিতে পারবো। চলো আর কিছু লাগবে না আমাদের, এডব্লিউএম পেয়ে গেছি। তো চলো গাইস ফটাফট, আরে কি জানি মারতেছে ওই দিক থেকে, দাঁড়াও একটু বেকআপে যায়নি, তারপর মজা বুঝাইতাছি। এই তাই এখন আয়। ও এই যে এই যে হেডশট, ও গাইস এক সেকেন্ডের লেগে মরে গেছে, মানে মানে এক সেকেন্ড না এক মিনিট সেকেন্ডের লেগে, ও যদি একটু গুলালটা আর একটু আগে ফেলাইতো তাহলে মানে বেঁচে যাইতো। ও ভাই কি পারফেক্ট একটা শট ছিল। তো চলো গাইস সামনের দিকে আবার আগে গাড়িটা নিয়ে। আরে হিয়ার এই বিল্ডিং উপর দিয়ে খালি ডিস্টার্ব করতেছে, দাঁড়াও খালি নাইম মারলে তারপরে বুঝাইতেছে আমি গিয়া। দাঁড়াও দাঁড়াও এদিক থেকে যাই তুই আমাকে আস্তে আস্তে কইরা। এই তো চলো দাঁড়াও সেইটা উঠে আমরা আস্তে আস্তে করে উঠতে হবে গাইস, যদি একটু বুঝে ফেলে। আরে ইয়ার গ্লুয়াল ফেলে দিছে, আর গ্লুটা ভাঙ্গি, আরে ভাঙ না তাড়াতাড়ি করে, এই তো ভেঙে গেছে। এই যে গেছে এখানে উপরে আছে মেবি, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে, আরে আরে নাম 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 নাম, আমি শিওর ছিলাম যে এখানে আছে কিনা। একটা শট একটা শট, আরেকটা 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 আরেকটা, ও আরে সোনিয়ার বাচ্চা সোনিয়া, এখন আর ওনার টাইম পায় না। ও গাইস মেরা দিছি।
ইয়েস গাইস মেরে ফেলছি, ওর কাছে কিছু অ্যামো পেয়ে গেছি। তো চলো গাইস এখন আমরা আবারও গাড়ি নিয়ে মানে গাড়ি তো করে আমরা আবারও যাই। তো এখানে একটা ফাইট চলতেছিল ভালো, তো এখানে আমি একটু থার্ড পার্টি করার চেষ্টা করছি কিন্তু একটাও কিল নিতে পারি নাই। তো আমরা একটা মনস্টার ট্রাক পেয়ে গেছি, তো চলো এটা নিয়ে আমরা যাই, দেখি সামনে কোনো এনিমিকে ধাক্কা দিতে পারি কিনা। তো এই যে, এই যে একটা গাড়ি, একটা ধাক্কা, এই তো একটা লেগে গেছে, দাঁড়াও আর একটা ধাক্কা দিব, দাঁড়াও দাঁড়াও গাইস, এটাকে সারমুই না, এটা পিছন, এটাকে যেমন হোক মারতে হইবো আমাদেরকে। এই যে আরেকটা ধাক্কা, আরেকটা ধাক্কা, আরেকটা ধাক্কা, এই তো দুইটা ধাক্কা দিছে, আরেকটা ধাক্কা দিলে মেবি ফুইটা যাইতে পারে। চলো দাঁড়াও আরেকটা ধাক্কা দেওয়া ট্রাই করি। এই যে, এই যে, আরে আরে এটার মধ্যে দুইটা ছিল নাকি, নাকি একটা বার হয়েছে, দাঁড়াও একটা দিয়ে কিল নিতে পারি কিনা। আরে ইয়ার ওর গাড়ি দুইটা গেছে, দাঁড়াও ভালো হয়েছে না মইরা যেতাম আমার গাড়িতে না উঠলে। দাঁড়াও এখান থেকে যাই আমরা, দেখি ওই কই নিয়ে যায় আমারে। এই যে, যে সামনে থেকে একটা এনিমি মারতাছিল, দাঁড়াও এটাকে পারি কিনা মারতে দেখি। আরে গাড়িতে করে আইতাছে, এটা হেডশট। ও গাইস কি পারফেক্ট টাইমে হেডশটটা লাগলো। ও গাইস আজকে মানে হেডশট দিছি, মানে তিনটা দিছি হেডশট, হ্যাঁ স্নাইপার তিনটা হেডশট দিছি। তো দাঁড়াও দেখি আর পারি কি না এনিমিকে মারতে। আরে এখানে তো কোনো এনিমি নাই, ছি ইয়ার। দাঁড়াও দেখি এই, এই গাড়িটা মানে এই মনস্টার ট্রাকের পাবলিকটা নামছে কিনা জানি না। চলো গাইস এই পাথরের পিছনে লুকাই আপাতত, নাইলে পরে মরমু ভাই। এখন লাস্ট জন, এখন একটু সেভে থেকে খেলতে হবে, নাইলে মইরা যাইতে পারি। আরে ইয়ার আমরা কত সময় তো নুবের মতো বসে আছি। এই যে সামনে একটা মনস্টার ট্রাক নিয়ে আর কি একটা এনিমি ঘুরতেছে, এই তো একটা হেডশট লাগাইতে পারতাম। আরে ইয়ার এটা লাগলো না। এই তো এটা নেমে গেছে, নেমে গেছে, নেমে গেছে, কই গেল? চলো চলো এটাকে আজকে মারমুই, ধাক্কা দিব, দাঁড়াও। আরে ইয়ার ফুটাইয়া দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও ওকে আজকে মাইয়াছে, মামা গাড়ি ফুটাইছে, ওর এত বড় সাহস। দাঁড়া এগুলো টুরু মাইরা নিয়ে রে ভাই, নাইলে আরে কি দিয়ে মারে ভাই, ক্যারেক্টার নিয়েছে যে এই গুলালের ভিতর দিয়ে মারা মনে হয় ক্যারেক্টার নিয়েছে। দাঁড়া একটা শট, একটা শট, আরেকটা লাগাই ফেলছি, লাগাই ফেলছি, আরেকটা, আরেকটা, আরেকটা। ও গাইস মাইরা ফেলছি। ও গাইস কোন রকম মাইরা ফেলতে পারছি আপাতত। তো চলো দেখি আরো একটা এনিমি আছে মাত্র, এটাকে কোন রকম মারলে আমাদের কাছে বইয়ে আসা পড়বে। ইয়েস গাইস দেখি আজকে পারি কিনা ওকে মারতে। আর ও মেবি গাড়ি, গাড়িতে না, নাই যে এখানে। আরে ইয়া গ্রেনেড মারতেছে, দাঁড়া দাঁড়া মনস্টার ট্রাকের পিছনে গিয়ে লুকাই। এই যে কই গেল, কই গেল? আরে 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 গ্রেনেড মারতেছে। আর মনস্টার ট্রাকের ভিতর ঢুকে গেছি ভাই, আরো একটু গ্রেনেড গুলা ফাটুক আগে, তারপর ফাটায় বেড়াইতেছি। আরে ইয়ার তাড়াতাড়ি কর। আর আমি স্নাইপার ভালো করে না সুইচ করতে পারি না, দাঁড়াও দেখি কই গেল, কই কই কই। এই যে এটার ভিতরে, এই গ্লোয়ালের ভিতরে ফাটাইছি গ্লোয়ালটা। আরে বাড়া না তাড়াতাড়ি রে ভাই, রাশ করি। আর ও রাশ করতেছে, আমার ভয় করতেছে। দাঁড়াও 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 দাঁড়াও, এই তো এই তো এই তো বাড়াইছে। আরেকটা আরেকটা, প্লিজ প্লিজ প্লিজ। আরে ইয়ার গুলো মেরে দিছে। জি এই যে, এই যে এখানে এসে আর ওই দিক দিয়ে গেছে মনে হয়। হ্যাঁ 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 ওই দিক দিয়ে গেছে। দাঁড়া, একটা শট জোড়া একটা লাগাইতে পারি, আর একটা শট, আর একটা শট, আর একটা শট। ও গাইস লাগছে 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 একটা। আরে ইয়ার আমার গ্লু নাই, গ্লু নাই, পারি একটা শট। আরে ইয়ার ভাই আমার গান সুইচ হওয়ার সময় পেলো না, মানে কি রিলোড নেওয়ার। জি ভাই একটুর জন্য আর একটা সেকেন্ড যদি সময় পাইতাম তাহলে মাইরা ফেলতাম মেবি। তো ইয়া গাইস আজকে ভিডিওটি কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে বলবে। দেন এরকম আরো ভিডিও চাও কিনা অবশ্যই কমেন্টে বললো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব অবশ্যই তো জানি করবা তোমরা, কারণ তোমরা প্রো গাইস।